আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম, ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ইউরোপের সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশ নিয়ে প্রচুর ডিমান্ড নিয়ে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা কিছুদিনের মধ্যে হাঙ্গেরির পারমিট হাতে পাবো, সে ভিডিওটিও আপনাদের মাঝে আমরা জানিয়ে দেব আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা অনেকেই কমেন্টস করতেছেন যে আমরা পারমিট হাতে পাই নাই, হাতে পাবো না। ইনশাল্লাহ আপনারা নিজেরাই দেখতে পারবেন সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির পারমিট নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্টস করতেছেন যে পারমিট পেয়েছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, সেটি কিভাবে পাবো? অ্যাপয়েন্টমেন্টের একমাত্র নতুনভাবে আপডেট হলো আপনাকে যে কোম্পানি পারমিট দিয়েছে সেই কোম্পানি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে শিডিউলটি নিয়ে দিতে পারবে, দেন আপনি ফাইলটি প্রসেস করার জন্য হাঙ্গেরি এম্বাসিতে জমা দিতে পারবেন। এছাড়াও কোনো এজেন্সির মাধ্যমে সম্ভব না যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, আপনি এম্বাসি ফেস করবেন। এখন বর্তমানে নভেম্বর মাস, সামনে ডিসেম্বর মাস, ডিসেম্বরের মাসের মধ্যখানে ভ্যাকেশন চলে আসবে। ভ্যাকেশনের পরে 2025 সাল আসবে। 25 সালে আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারও সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র কোম্পানি যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছে, অথেন্টিক পারমিট যাদের আসছে, তারাই একমাত্র এম্বাসি ফেস করতে পারবেন, তাদেরই দ্রুত অ্যাপয়েন্টমেন্ট আসবে। এই হ্যাসালটি তৈরি হয়েছে হাঙ্গেরিতে প্রচুর প্রচুর পরিমাণ fake company, block listed company, এই কোম্পানিগুলোর থেকে যখন ফেক পারমিট ইস্যু করা হয়, এই জন্যে এখন এম্বাসি নতুন করে নিয়মে নিয়ে আসতে চাচ্ছে যে কোম্পানি থেকে অ্যাপয়েন্টমেন্ট যাদেরকে নিয়ে দেবে তারাই একমাত্র এম্বাসি ফেস করে ভিসা লাভ করতে পারবে। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে জমা দিয়েছেন সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির জন্য, আপনাদের যাদের পারমিট আমরা নিয়ে আসব, অবশ্যই কোম্পানি থেকে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, অথেন্টিক পারমিট সহ আপনি নিজেই সরাসরি এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস করে বাংলায় কথা বলে নিজের ভিসা নিজেই লাভ করবেন। হাঙ্গেরিতে আমাদের কাছে কাজ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং যারা দক্ষ রয়েছেন তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। কনস্ট্রাকশনে যারা আপনারা দক্ষ রয়েছেন, ভালো কাজ জানেন, ভালো এক্সপিরিয়েন্স আছে, তাদেরই ভিসা হওয়ার সম্ভাবনাটাই বেশি। বিগত দিনে আপনারা দেখছেন যে অনেকেই পারমিট নিয়ে আসছে কিন্তু ভিসা হয়নি, কারণ ব্লক লিস্টেড যে কোম্পানিগুলোর থেকে পারমিট ইস্যু করা হয়েছে এগুলা এম্বাসি সবগুলা রিফিউজ করে দিয়েছে। হাঙ্গেরিতে বেতন হবে, আপনারা যারা দক্ষ রয়েছেন তাদের বেতন হবে 1000 থেকে 1200 ইউরো। যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন তাদের বেতন হবে 800 থেকে 1000 ইউরো। থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। হাঙ্গেরিতে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে 100 টাকার স্টাম্প 6টি নিয়ে আসতে হবে, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ডে সাদা 6 কপি ছবি নিয়ে আসতে হবে, ল্যাব প্রিন্ট হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে আপনার পারমিট আসার পরে। যদি আপনার শিক্ষকতার যোগ্যতার কোনো সার্টিফিকেট থাকে তাহলে যুক্ত করতে পারেন। পারমিট আসার পরে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।